নমস্কার বন্ধুরা, এই তো আমরা এইমাত্র এসে পৌঁছালাম। পৌঁছে হাত মুখ ধুয়ে বসলাম আর কি। এখন দেখি মাসি রান্নাঘরে কি করতেছে। এসে দেখি মাসি এই যে আমাদের জন্য পাটিসাপটা বানাচ্ছে, কারণ পাটিসাপটার গুলা গুলতেছে, পুরো গুলাটাই গুলছে দুধ দিয়ে। দুধ আর মানিকগঞ্জের বিখ্যাত ঝিটকার গুড় বলে, এই গুড়ের পিঠা পায়েস অন্যরকম একটা টেস্ট, খুবই ভালো লাগে। আমার কাছে এই গুড়ের সেন্ট অনেক ভালো লাগে। সেই গুড় দিয়ে মাসি আজকে পাটিসাপটা বানিয়ে খাওয়াবে। একেই বলে মারবাড়ি। এসে সারা বাড়ি নাই, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর এদিকে কৃপা হচ্ছে এসে নিয়েই মুড়ি খাচ্ছে, তার দাদুর বাসায় এসেই সে মুড়ি খাচ্ছে। এই যে মুড়ি খেতেছে। মুড়ি খেতে ভালো লাগে, ভালো লাগে। এই যে পাটিসাপটার গুলা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে পুর বানানোর জন্য এই যে একটু তেল দিয়ে সুজি ভেজে নেবে, সুজি চিনি এগুলো ভেজে নেবে। সুজি দিয়ে দিয়েছে, সুজি দিয়ে নাড়তেছে। এখন চিনি দিয়ে দেবে। অনেকে নারিকেল দিয়েও পুর করে, নারিকেল দুধ দিয়ে। তো মাসি আবার হচ্ছে সুজি দিয়ে চিনি দিয়ে দুধ দিয়ে পুর বানিয়ে নিতেছে আর কি। সুজি জল দিয়ে নিতেছে ঘন করে, ওইটাই হলো পাটিসাপটার ভিতরে দিবে। পুর রেডি হয়ে গেছে প্রায়। এদিকে দুই বোনে এসে খেলাধুলা শুরু করে দিছে। দুই বোনে যে এটা ওইটা নিয়ে খেলাধুলা শুরু করে দিছে, খেলতেছে, দৌড়াচ্ছে। কি মা? হুম, খেলো। মাসির পুর রেডি, মাসির পুর রেডি হয়ে গেছে। এখন পাটিসাপটা বানানো শুরু করবে। ওই চুলাতে যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছে, ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিছে জানি না লাগে। ফ্রাই প্যানে এমনিতেও লাগে না, তারপরও রিস্ক মুক্ত থাকার জন্য আর কি ফ্রাই প্যানে একটু তেল দিয়ে মুছে নিচ্ছে। এখন এই যে পাটিসাপটার গুলাটা দিয়ে দিবে। গুলোটি ভালো করে ছড়িয়ে দিতেছে, জানি পাতলা করে।
এখন পুর দিয়ে দিবে ভিতরে। পুর দিয়ে এখন আস্তে আস্তে ভাঁজ করে নেবে, ভাঁজ করে নিতেছে। সুন্দর হয়ে গেল পাটিসাপটা। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এদিকে বাবা ওর বাবা আসার সময় রসমালাই নিয়ে আসছে, তো প্রত্যাশা আবার রসমালাই ঢেলে সবাইকে দিতেছে।
আবার নিজে সবাইকে এখন দেবে। বাহ, কি বুদ্ধি হয়ে গেছে মেয়ে আমার, সত্যি বড় হয়ে গেছে। হাতে দাও মিশুকে, হাতে দাও, যাও। হ্যাঁ, এটা ছবি তুলো, দাও, যাও দিয়ে আসো। আর ওনার রসমালাই সেই পছন্দ, আন মানে নিয়ে আসার পরের থেকে ব্যস্ত হয়ে গেছে উনি কখন খাবে রসমালাই। মানে সেই ভালো লাগে না
আইসক্রিমের মতো।
আইসক্রিমের মতো, ঠান্ডা তো ফ্রিজের তারও পছন্দ। ওদিকে মাসি পিঠা বানাচ্ছে আর এদিকে নি রসমালাই খাচ্ছে। তুমি পিঠা খাবে না কেন? দিদা তো কষ্ট করে বানাইতেছে, তাও খাবে না?
মন খাবো না।
মন চলে খাবে। জামাই আদর বলে কথা। শ্বশুর বাড়ি আসছে। এটা আমার একজন দাদু। ভালো আছে? মামা নাই, মামার সাথে ভিডিও ফোনে কথা বলতেছে। মামা বাসায় নাই, মামা বাসায় আসছে কিন্তু মামা বাসায় নাই। তুমিও খাচ্ছ?
যশোরে, বুঝছেন?
তুমিও পিঠা খাচ্ছ? পিঠা মজা লাগতেছে? দিদার পিঠা টেস্টি হয়েছে? বাহ বাহ বাহ, অনেক টেস্টি হয়েছে। বাহ, শ্বশুর বাড়ি যাকে বলে।
আমি একটু রসমালাই নিচ্ছি, খেয়ে নিলাম, পিঠে খেয়েছি। তো আজকের আমাদের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো, মাসির পাটিসাপটা বানানোটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ব্লগটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরে কি করি নেক্সট ব্লগে অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। Tata, bye.